আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asfiya Dress Up page থেকে সবাইকে স্বাগতম। আমি তহিদুল ইসলাম। আজকে আপনাদের জন্য তাওয়াক্কাল সিরিজে খুব সুন্দর তিনটা ড্রেস নিয়ে চলে আসলি। একদমই ফাটাফাটি অফার আজকে দিয়ে দেবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আর সর্বপ্রথম একটা রিকোয়েস্ট, আমাদের পেজটি সবাই ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ড্রেসগুলো যখন হাতে পাবেন একদমই সফট একটা ফেব্রিক, দেখেন হাতে নিলে তখন একটা ফিল করতে পারবেন। চলুন ড্রেসগুলো দেখে। আর সর্বপ্রথম একটা রিকোয়েস্ট, আমাদের পেজটি সবাই ফলো করে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসে, দেখেন নেক পোর্শনে কি নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। নেক পোর্শনে ড্রেসের অল বডিতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হয়েছে, একদম জোস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। দেখেন লোয়ার পোর্শনটা, ওয়াও, সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া হয়েছে লোয়ার পোর্শনে। ড্রেসটির back portion same digital print করে দেওয়া হয়েছে, একদমই নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। সাথে পাচ্ছেন স্লিভের পোর্শন, ফুল হাতা হবে, একদমই সুন্দর একটা স্লিভের পোর্শন দেওয়া রয়েছে এখানে, ফুল হাতা হবে, একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে। যেসব আপুরা একটু চাচ্ছেন যে না গোল জামা বানিয়ে পরবো, তারাও পড়তে পারবেন। দোপাট্টা এত সুন্দর, এগুলা দোপাট্টা কি বলবো, দেখেন ওয়াও, দেখেন নাইস একটা ডিজাইন করে দেওয়া আছে দোপাট্টাতে, কি সুন্দর সাইডে একটি কাতানের প্যানেল করে দেওয়া রয়েছে। দেখেন খুবই সুন্দর একটা কাতানের প্যানেল করে দেওয়া রয়েছে, একদমই ফিনিশিং, হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারেন কি পরিমাণে ফিনিশিং করে কাতানের কাজটা করে দেওয়া আছে। দেখেন ওয়াও, নাইস একটা ডিজাইন করে দেওয়া রয়েছে দোপাট্টাতে। দোপাট্টা লং পাবেন 5 হাত এবং চড়া পাবেন 2.5 হাত, অনেক বড় একটু দোপাট্টা, নামাজি উন্নয়সে ব্যবহার করতে পারবেন। দেখেন একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন করে দেওয়া রয়েছে দোপাট্টাতে। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে, একদমই সফট কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে। একদমই রিজনেবল প্রাইস এগুলো দিয়ে দেবো আপনাদেরকে 1299 টাকা, 1299 টাকা। যেসব আপনারা ড্রেসটি পছন্দ হয় ঝটফট অর্ডার করে ফেলবেন। পরের ড্রেসটি, যেসব আপনারা একটু অফিসে যাতায়াতের জন্য একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পরতেছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। দেখেন নেক পোর্শনে খুব নাইস একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। নেক পোর্শন অল বডিতে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া রয়েছে। লোয়ার পোর্শনটা দেখেন একদমই ইউনিক একটা লোয়ার পোর্শন ডিজাইন করে দেওয়া রয়েছে। ড্রেসটি back portion same digital print করে দেওয়া রয়েছে। এই ড্রেসগুলো এতটাই আরামদায়ক, যখন বানিয়ে পরবেন দেখেন আপনার মনে হবে না আপনার ড্রেস পরে আছেন, এতটা কোয়ালিটিফুল ড্রেস, এত কমফোর্টেবল ড্রেস, এটা আপনি কল্পনাও করতে পারবেন। যেসব আপুরা রেগুলার আমাদের কাছে নেন তারা ভালো জানেন। নাইস একটা স্লিভের পোর্শন দেওয়া রয়েছে, ফুল হাতা হবে, একদমই ফ্রি সাইজ। যেসব আপুরা একটু হেলদি আছেন তারা এই ড্রেসটা নিতে পারেন, একদমই ফ্রি সাইজ। ড্রেসের দোপাট্টা খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। আপনারা চাইলে দোপাট্টা দিয়েও সুন্দর একটা ড্রেস বানিয়ে নিতে পারেন। দেখেন ওয়াও, এত সুন্দর করে কাতানে কাজ করে দেওয়া রয়েছে এখানে। এটা আপনি দেখেন এত ফিনিশিং করে কাতানে কাজ করে দেওয়া রয়েছে। নাইস একটা ডিজাইন করে দিয়েছে। ওয়াও, এত সুন্দর একটা ডিজাইন করে দেওয়া রয়েছে দোপাট্টাতে। দেখেন অনেক বড় একটি দোপাট্টা। দোপাট্টা লং পাবেন 5 হাত এবং চড়া পাবেন 2.5 হাত। একদমই প্রিমিয়াম কোয়ালিটি একটি দোপাট্টার সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া রয়েছে এখানে। পরের ড্রেসটি দেখেন কি সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেস আপুরা আপনারা মিস করেন না। এগুলো আমাদের স্টক খুব সীমিত, একদম ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। পছন্দ হলে ঝটফট অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন ওয়াও, দেখেন নেক পোর্শন কি সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। নাইস একটা কালার, দেখেন একদম অল বডিতে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হয়েছে। লোয়ার পোর্শনটা দেখেন সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন করে দেওয়া হয়েছে। ড্রেসটির ব্যাক পোর্শন, ওয়াও, দেখেন কি বলবো, ব্যাক পোর্শনে দেখেন একদমই অসাধারণ একটা ডিজাইন করে দেওয়া হয়েছে ব্যাক পোর্শনে। সাথে পাচ্ছেন স্লিভের পোর্শন, অনেক সুন্দর একটা স্লিভের পোর্শন দেওয়া হয়েছে। ওয়াও, দেখেন কি নাইস একটা স্লিভের পোর্শন দেওয়া হয়েছে। ফুল হাতা হবে, একদমই ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। ড্রেসের সাথে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা দেওয়া রয়েছে এখানে। নাইস একটা দোপাট্টা দেওয়া রয়েছে, দেখেন একদমই ইউনিক একটা দোপাট্টা ডিজাইন করে দেওয়া হয়েছে। দোপাট্টা তো অল বডিতে কাতানে কাজ করে দেওয়া রয়েছে, দেখেন ওয়াও। এক দোপাট্টা লং পাবেন 5 হাত এবং চড়া পাবেন 2.5 হাত। দুই পাশে দোপাট্টা একটা কাতানে প্যানেল করে দেওয়া হয়েছে। স্যার অল বডিতে দোপাট্টায় কাতানে কাজ করে দেওয়া রয়েছে। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যান্টের কাপড় দেওয়া হয়েছে। তো যেসব আপুদের এই ড্রেসগুলো পছন্দ হয় ঝটফট অর্ডার করে ফেলবেন ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে।